আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন আর একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে সকালটা খুব সুন্দর, ভোরের দিকে খুবই বৃষ্টি হয়েছে আর এখন একদম ঝলমলে আকাশ। তো সকাল সকাল যেই কাজ সেটাই আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে আটাটাও মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন রুটি বানাবো। তো ফোন ধরে রাখলে আর রুটি বানানো হবে না, তো ঝটপট রুটিটা বানিয়ে নেই। এই যে রুটিগুলো বানানো হয়ে গেছে, এখন এগুলো ভেজে নিব। রুটিগুলো ভাজবো আর এদিকে আরেকটা চুলায় আমি মিষ্টি কুমড়া ঘন্টটা বসিয়ে দিব, একসাথে দুইটা হতে থাকুক। রেখে দিছিলা? দেখতে পাইছি, সুন্দর। সাজায় রাখো ওগুলা, সাজায় রাখো। রুটি যখন এরকম ফুলে ওঠে না, আমার এত ভালো লাগে। আর আল্লাহর রহমতে আমার প্রত্যেকটা রুটি আমি যখনই বানাই ঠিক এরকম ফুলে একদম বলের মতো হয়ে যায়। রুটিগুলো বানানো শেষ, মানে ভেজে নেওয়াও হয়ে গেছে। এখন একটু চা বানাবো। সকালের নাস্তায় আজকে মিষ্টি কুমড়ার ঘন্ট আর রুটি, এটা রুমেসার বাবা খাবে আর আমি খাবো চা দিয়ে। তোমার নাস্তা নাও, নাস্তা করো আগে। এখানে না সামান্য একটু খেসারির ডাল আছে, এগুলো রোজার সময়কার। তো এই ডালটা আর আসলে রান্না করে সেভাবে করে খেতে ভালো লাগে না, বা খাওয়া যায় কিনা আমি জানি না। তো চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছের যে খোসাগুলো আমি রেখে দেই ওইগুলো দিয়ে এই ডালটা দিয়ে আমি একটা বড়া টাইপের বানাবো। তো ওই বড়াটা না আবার যদি ঝোল ডাল রান্না করা হয় তো ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো দেখা যাক, এটা একটু পানিতে ভিজিয়ে রাখি।
এখানে আমি যে জিনিসগুলো দিয়েছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। খেসারির ডালটা আমি ব্লেন্ড করে দিয়েছি, তার সাথে চিংড়ির যে ওপরে শক্ত আবরণটা থাকে ওইটাকে আমি সামান্য একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর ডালটাকেও আমি হালকা একটু ব্লেন্ড করেছি, মানে একটু দানা দানা রেখেছি আর কি। এর মধ্যে দিয়েছি কাঁচা মরিচ কুচি, তারপরে অনেকগুলো কুচনো পেঁয়াজ, তারপরে সামান্য একটু আদা আর একটু রসুন, স্বাদ মতো লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া, আর তার সাথে দিয়েছি ধনিয়া গুঁড়া। আর আদা রসুন পেস্ট দিলেও হবে, না দিলেও হবে, আমি জাস্ট একটু টেস্টের জন্য দিলাম। তো এটা এখন ভালোভাবে মিশিয়ে আমি এখানে বড়া আকারে ভেজে নিব। একদম ফেলে দেওয়া বা কি বলবো, অনেকে হয়তো বা পছন্দ করবেন না, কিন্তু এটা খেতে খুব মজা লাগে। ঝোল ডাল করলে তার সাথে একদিন করে দেখবেন যে কেমন লাগে। তো এই যে এটা ভাজতে একটু সময় লাগবে, ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে একদম কুড়মুড়ে বড়াগুলো হবে। দেখেন বড়াগুলো এত সুন্দর হয়েছে, খুবই মুচমুচে, আর খেতে কিন্তু খুব মজা লাগে, খুবই ভালো লাগে। তো এখন বাকি রান্নাগুলো শেষ করে নেই। ভূ শব্দ হবে। রুমাইসা এই বড়াগুলো দেখে মনে করছে যে রোজার দিনে যেরকম শব্দ হয়, মানে সাইরেনের শব্দ, তো সেটা বলছে যে ভূ শব্দ হবে। এখানে রান্না করছি বুটের ডাল দিয়ে গরুর মাংস। আসি মা। তো এটা একটু ঝোল ঝোল আছে, রুটি দিয়ে খাইতে ভালো লাগে। আর এই পাশে চুলায় রান্না করছি মাছ আলু দিয়ে, এটা টাকি মাছ। আর একটা সবজি করব, আর ঝোল ডাল তো সব সময় থাকেই। আজকের মতো সব রান্না করা শেষ, এখন জাস্ট ডালে ফোড়নটা দিব, তাহলে রান্না শেষ হয়ে যাবে। এখানে ডালে ফোড়নের জন্য আমি দিয়েছি তেজপাতা, তারপরে রসুন, আর দিয়েছি পেঁয়াজ আর পাঁচফোড়ন। এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিব। এই যে ফোড়নের মশলাটা রেডি, এবার ডালটা দিয়ে দিব। এই সাউন্ডটা খুব ভালো লাগে আমার কাছে।
খুব সুন্দর একটা স্মেল আসছে। এই যে ডাল রান্না করাটা শেষ, এখন আজকের মতো আমার রান্না বান্না শেষ আর কি। এখন টুকটাক কিছু কাজ আছে, এগুলো শেষ করলে আজকে আর কোনো কাজ করতে হবে না।
দেবো।
রুমাইসা, খুলে দিব এটা? আমি খুলি এটা। হ্যাঁ, আমাদের একটা পার্সেল আসছে, আমাদের না, আমার জন্য একটা পার্সেল আসছে, তো সেটা রুমাইসা আর ওর বাবা গিয়ে নিয়ে আসলো নিচে থেকে।
এটা আমার খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে। দাঁড়া দেখি কি জিনিস আছে, খুলে নেই।
হ্যাঁ, তারপরে না বের করেছি।
বের করেছো? আচ্ছা দাঁড়াও দেখি
হ্যাঁ, ও খুলবো।
খুলবে। এখান থেকে, এখান থেকে।
হ্যাঁ, খুল। কোন দিকে? ও এখান থেকে খুলি।
আগেই কি সুন্দর একটা স্মেল আসছে দেখছো?
একটা কি সুন্দর একটা স্মেল আছে।
দাঁড়াও মা। হুম,
পপে
আমি একটা পারফিউম অর্ডার করছিলাম ডাফটের, এটার ডিভাইন যে স্মেলটা সেইটা, তো এটা দেওয়ার আগেই বুঝতে পারছি খুব সুন্দর সেন্টটা। এটা পঞ্চাশ এম এল এর।
খুব মজা লাগছে, পাপ পাপ করে, পাপ পাপ করে।
ওফ, খুব সুন্দর, অনেক সুন্দর। তুমি পাচ্ছ? খুব সুন্দর। এটা আমি প্রথমবার নিলাম, ইনশাল্লাহ পরে আবার নেওয়া যাবে। খুব সুন্দর। আমি একটু কোকোলা নুডলস রান্না করব। এই যে পানিটা গরম হয়ে গেছে, নুডলসগুলো দিয়ে দিই এর মধ্যে। লাস্টেই একটা প্যাকেট ছিল নুডলসটা, তো আর দু একদিন পরে তো আমরা বাড়িতেই চলে যাব, ভাবলাম আজকে এটা খেয়ে নেই। এই যে এখানে আমার নুডলস রান্না করা হয়ে গেছে, কোকোলা নুডলস। আর এখানে বাচ্চাদের জন্য দুইটা ডিম সেদ্ধ করছি। এদিকে রুমাইসার খুবই মুড খারাপ, আর সে একটু পর পর রাগ করছে।